বাংলা সাহিত্য এবং বাংলা ব্যাকরণ জব সলিউশন part twenty six. Phulbabu, কেল কেলকেতু, বাড়ুদত্ত এবং ধনপতি হচ্ছে চণ্ডীমঙ্গল কাব্যের চরিত্র। ওই শব্দটি স্বর অ ও যোগ হ্রস্ব ই যোগে গঠিত, আর ঔ শব্দটি স্বর অ হ্রস্ব বা ও যোগ হ্রস্ব উ যোগে গঠিত। নজরুলের আটাত্তরটি কবিতা এবং গানের সংকলন হচ্ছে সঞ্চিতা কাব্যগ্রন্থ। সমরেশ বসুর ছদ্মনাম হচ্ছে কালকূট। কানপাতলা শব্দের অর্থ হচ্ছে অবিশ্বাস প্রবণ বিশ্বাসপ্রবণ। অরিন্দম রাবণের পুত্র ইন্দ্রজিৎ, অর্থ হচ্ছে শত্রুকে দমনকারী। প্রশংসা দ্বারা আনন্দ প্রকাশ, অভিনন্দন। সম্মানের সাথে অভ্যর্থনা, সংবর্ধনা। যে ভবিষ্যৎ না ভেবে কাজ করে অবিমৃষ্যকারী। বাংলা ভাষার ইতিহাস বিষয়ক প্রথম গ্রন্থ ডক্টর দীনেশচন্দ্র সেনের বঙ্গভাষা ও সাহিত্য, প্রকাশিত হয় আঠারোশো ছিয়ানব্বই সালে। পথ জানা নাই, এটি শামসুর রহমানের একটি গ্রন্থ, সরি শামসুদ্দিন আবুল কালামের একটি গ্রন্থ। বাংলা ভাষায় ইয় হরফটি উচ্চারণ দুই প্রকার। বাহান্ন গলির এক গলি উপন্যাসটির লেখা হচ্ছে রাবেয়া খাতুন। যে ভবিষ্যৎ না ভেবে কাজ করে অবিমৃষ্যকারী। যে সকল অত্যাচার সয়ে যায় সর্বংসহা। ট বর্গীয় ধ্বনির আগে তৎসম শব্দ মূর্ধন্য ব্যবহৃত হয়। বাহুতে ভর করে চলে যে ভুজঙ্গ। হুতুম পেঁচার নকশা একটি রম্য রচনা। ফুল, হাত, মুখ, গোলাপ, ভাই, বোন, মাছ এগুলো হচ্ছে মৌলিক শব্দ। ভারতী পত্রিকার সম্পাদক স্বর্ণকুমারী দেবী, যিনি রবীন্দ্রনাথ ঠাকুরের ভাগ্নি। বিচিত্র চিন্তা, সাহিত্য সংস্কৃতি চিন্তা, স্বদেশ অন্বেষণ, জীবন সমাজের সাহিত্য, বাঙালি ও বাংলা সাহিত্য, প্রত্যয় ও প্রত্যাশা, বাংলা ও বাঙালি এবং সংস্কৃতি এগুলো হচ্ছে ডক্টর আহমদ শরীফের প্রবন্ধ গ্রন্থ। আনন্দ বেদনার কাব্য, লেখক হুমায়ূন আহমেদ, এটি মূলত উপন্যাস। সোনাদিয়া দ্বীপ সামুদ্রিক মাছ শিকারের জন্য বিখ্যাত। বাংলাদেশের সব থেকে বড় বিদ্যুৎ কেন্দ্র হচ্ছে ভেড়ামারা। তালিবাদ ভূ উপগ্রহ কেন্দ্র গাজীপুর। বাংলাদেশের কেন্দ্রীয় গো প্রজনন কেন্দ্র হচ্ছে সাভার। ছাগলের প্রজনন খামার হচ্ছে সিলেটে অবস্থিত। হরিণ প্রজনন খামার ডুলাহাজারিতে অবস্থিত। সর্বশেষ এই কয়েকটি হচ্ছে সাধারণ জ্ঞানের অংশবিশেষ।